নজির গড়ল শহর কলকাতা। বিবেক অগ্নিহোত্রীর দ্য বেঙ্গল ফাইলস ছবি নির্বিঘ্নে প্রদর্শনের জন্য আজ জাতীয় গ্রন্থাগারে শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবনের সামনে এক কোম্পানি CISF এবং এক কোম্পানি CRPF মোতায়েন করা হয়। বহিরাগত কেউ এসে যাতে ঝামেলা করতে না পারেন তাই এই অভূতপূর্ব ব্যবস্থা বলে জানালেন মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়।
কেন্দ্রীয় বাহিনী তো প্রয়োজন হবে, কারণ মারধর করতে হলে, মারধর আটকাতে হলে, ভাঙচুর আটকাতে হলে পশ্চিমবঙ্গের বেকার বাহিনীকে একটা যে তারা সাধারণত যেসব কথা কাজ করে থাকে তা মুখ্যমন্ত্রীর দলের প্ররোচনায় বা সরাসরি নির্দেশে, সেই সব আটকাবার জন্য তো বাহিনী দরকার হবে। রাজ্য বাহিনী তো করবে না। রাজ্য বাহিনীকে বললে রাজ্য বাহিনী ওখানে হাঁ করে তাকিয়ে থাকবে আকাশের দিকে, কোথায় কিছু তো হয়নি, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। কেন্দ্রীয় বাহিনী স্বাভাবিকভাবেই প্রয়োজন হবে।